আসসালামু আলাইকুম সবাইকে। নিঃসন্দেহেই পুরো আমরা জাতি, পুরো বাঙালি জাতি একটা শোকের মধ্য দিয়ে যাচ্ছি। এতগুলো কচি কাঁচা আমরা হারিয়েছি, একটা দুর্ঘটনা, সেই দুর্ঘটনার মাধ্যমে পুরো জাতিকে আমরা শোকাহত হয়েছি। একটা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ। একই সাথে রাজনৈতিক পরিস্থিতি, এটিও বলা যায় না ভালো দিকে রয়েছে বা ভালো রয়েছে। সব কিছু মিলিয়ে পুরো জাতি যেখানে শোকাহত, ঠিক ওই সময়ে যে ক্রিকেটে আমরা এক হই, যে ক্রিকেট বোঝে না কোনো রাজনীতি, যে ক্রিকেট বোঝে না কোনো ধর্ম, বর্ণ, কোনো জাত, সব কিছুকে এড়িয়ে যে ক্রিকেট আমাদেরকে এক করে, সেই ক্রিকেটে আমাদের প্রাপ্তি, সেটি পুরো জাতির জন্য বলা যায় মরুভূমিতে বৃষ্টি আসার মতোই। সেই ক্রিকেটটি আমাদেরকে একটি প্রাপ্তি দিয়েছে, যেটি পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি-20-তে আমাদের একটা মাইটি উইন হয়েছে, যেটির মাধ্যমে সিরিজটিতে এক ম্যাচ হাতে রেখে বাংলাদেশ সিরিজ জয় নিশ্চিত করেছে। নিঃসন্দেহে পুরো জাতির জন্য এটি একটি প্রাপ্তি। পুরো জাতি এক হয়েছে, যেটি সেলিব্রেট করছে এবং বলা যায় অনেক দিন বাংলাদেশ ক্রিকেটের যে একটি দুরবস্থা, সেই দুরবস্থা থেকে ব্যাক টু ব্যাক সিরিজ জয়ের মাধ্যমে যে প্রাপ্তিটি বাংলাদেশ ক্রিকেট দল বাংলাদেশকে দিয়েছে, সেটি আমাদের একটু হলেও যে আমাদের কষ্ট, শোক সব কিছু লাঘব হওয়ার চেষ্টা করবে। একই সাথে কিছু কথা বলা জরুরি বাংলাদেশ ক্রিকেট দলের জন্য, সেটি হচ্ছে এই যে পিচে আমরা খেলছি, যে কন্ডিশনে আমরা খেলছি, এটি বলার অপেক্ষা রাখে না যে নিজেদের কন্ডিশন, হোম কন্ডিশন ব্যবহার করাটা দোষের কিছু নয়, কিন্তু ভাবতে হবে আমরা কিসের জন্য প্রস্তুতি নিচ্ছি, সেটি হচ্ছে আগামী টি-20 বিশ্বকাপের জন্য। বিশ্বব্যাপী হচ্ছে কিন্তু টি-20 ম্যাচগুলো, টি-20 সিরিজ হচ্ছে। তো আমাদেরও কিন্তু লক্ষ্য সেটি যে আগামী টি-20 বিশ্বকাপ আমরা কীভাবে খেলবো এবং সেটির জন্য নিজেদেরকে শক্ত অবস্থানে নিয়ে যাওয়া, কনফিডেন্স হাই করা, দলের কম্বিনেশন শক্ত করা। তো এই যে কন্ডিশনে আমরা খেলছি, এই যে পিচ কন্ডিশনে আমরা খেলছি, সেটি নিশ্চয়ই সেই কন্ডিশনের জন্য উপযোগী নয়, যে কন্ডিশনে আমরা কিন্তু আগামী টি-20 বিশ্বকাপ খেলবো। তো সেটিও কিন্তু আমাদের ম্যানেজমেন্টকে, আমাদের দলকে ভাবতে হবে। শুধুমাত্র কনফিডেন্স হাই করে আমরা যদি টি-20 বিশ্বকাপের জন্য যাই, সেটি আমাদের ভালো কিছু নিয়ে আসবে, আমাদেরকে একটা মাইটি দল হিসেবে নিয়ে যাবে, সেটি কিন্তু না। কারণ এর আগে আমরা দেখেছি সংযুক্ত আরব আমিরাতে টি-20 বিশ্বকাপের জন্য আমরা ঘরের মাঠে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডকে হারিয়ে গিয়েছিলাম। ফলাফল হিসেবে আমরা জিরো অ্যাচিভমেন্ট নিয়ে কিন্তু ঘরে ফিরতে হয়েছে। তো সেগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, ম্যানেজমেন্ট টিম সবাইকে কিন্তু সেগুলো মাথায় রাখতে হবে যে আমরা হোম কন্ডিশনে খেলছি, যেটি আমাদের টি-20 বিশ্বকাপ বলি বা বড় কোনো টুর্নামেন্ট যেটি আমাদের কন্ডিশনে হচ্ছে না, সেটির জন্য কোনো কাজে দিবে, সেটি আমাদেরকে মাথায় রাখতে হবে। সব কিছু মিলিয়ে যে প্রাপ্তি, সেটির জন্য সবাইকে অভিনন্দন। একই সাথে যারা নিজেদের ঘরের শিশুদেরকে হারিয়েছে, আত্মীয় স্বজন হারিয়েছে, সর্বশেষ যে দুর্ঘটনা সেটিতে তাদের সবার প্রতি সমবেদনা জানাচ্ছি। আশা করি সবাই নিজেদের শোককে কাটিয়ে ওঠার চেষ্টা করবে, ভবিষ্যতের দিকে তাকাবে এবং যারা অসুস্থ হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছে তারা শক্ত থাকবে, তাদের প্রতি আল্লাহ সহায় হবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।